ইসাব নে মারিয়া মাসবেন তিনি সিরিয়ার দামেশকে চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের ওক্ত হবে আজান দেওয়া হবে ফজরেরা ফজরের ওক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে সুভে শুভেছাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামত মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব মেমোরিয়াম বলবেন না এই উন্নতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুভান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমা দজ্জাল আছে দজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবো সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ আমাদের এক একটা বোনের ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল্লাহ কে নেবেন ওই যে বললাম আমার আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুক পর্যন্তই ইনশাআল্লাহ তেয়ানা আল মেহদিয়া রিসাব মারিয়াম সেটা করে দেখাবে তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থা এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় একটা ডালিম কতটুকু এটা হবে হবে এর নিচে আপনি ঢুকতে পারবেন এত ফল উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মানুষ বের হবে ইয়াজুজ মানুষ বের হওয়ার পরে পৃথিবী মেশাগার করবে তারা তারা এমন ভাবে পৃথিবীতে মেশাগার করবে যে ঈসা আলি এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবেন এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোন এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেল আর বুঝতে পারছেন ঈসা আলি দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব ইয়ে আজু আজু শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য আদিসা আসছে একটা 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 সন্তোষ এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে আদিসা আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোবিন্দের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দ্বারা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবচ হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মোরে মোরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি হবে আল্লাহ যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ইনস্টেন্ট একটা দশ প্রচন্ড প্রচন্ড মানে শব্দ এটা পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ স্বপ্নে এই যে আমাদের এত বাহাতুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো তাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মোশেক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কে আমত তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে মিস কল অ্যাজ অল রতীন হয় র এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে মা ইয়া আম মিস কল এজ এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লা ই লা এই তাওহীদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবে ইনশাল কারণ আমাদের জন্যে নবী সাল আলী সুপারিশ করবে তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল আলী আসলামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল এই কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তা উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফুরিতে থাকলে যার নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি যাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালিও স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই মাসিউদ্দাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে সব ওই জায়গায় ইসায়া আল ইসলাম যতক্ষণ খেলাফা গায়েন করছেন না কেমন হবে না তো এখন আমাদের কাজকে বলেন চুপচাপ গল্প শুনলাম হাত গুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারে কি না ভাই পারে কি করতে পারতেছেন খাবো কিভাবে ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বোমিং এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে বাইশ লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বোমিং করা হচ্ছে কিভাবে খাবো আমরা এটা আপনি ব্যথিতও না হতে পারে তাহলে আমার মধ্যে ইমান একটা কি বাকি আছে আমাদের সুযোগও নেই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তো অবিল পাঠাবো সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না আপনি এখানে অনেক প্যাঁচ আছে এখানে অনেক মাইপ্যাচ আছে অনেক ব্যাপার সবার আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারে এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে তো আমরা তো দোয়া করতে পারি কমপেক নাকি প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো কোনোতে না জেলা পড়বেন কোনোতে না জেলা মানে জালামের উপর বদ দোয়া এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ আল্লাপাকের কাছে দোয়া করলে আল্লাহ ফয়সালা করবে ইচ্ছা আমরা দোয়া করবো আমাদের মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করুন তাদেরকে পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের জানমাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা যায় যা নাই এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন আমার একটা প্রশ্নের উত্তর দেন উনিশশো সতেরো আঠারো সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই বলেন তো যুদ্ধটি কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম সেভেন্টি ওয়ানে আমাদের বাপদা তারা গেরিয়া গেরিলা ওয়ার করে নাই করেছিল না তখন কি তারা সন্ত্রাসী ছিল আমরা যদি তখন হাত পা গুটিয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরও চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেলতো তাই করতো না তাহলে যাদের জায়গায় এভাবে দখল ফেলছেন তারা যদি প্রতিবাদ করে করে কথা বলে ঢিল আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন আমরা দোয়া করব আমরা নাজালা পড়বো প্রয়োজনে আপনি ওদের ওদের পণ্য গুলো বয়কট করে দিবেন এগুলো করে বুলেট বুলেট কিনে সেই আমার ভাইয়ের বুকে চালায় কিনলাম না পড়া কি করতে পারি বেশি কিছু করার নাই আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই আমি আসলে কিছুই করতে পারব শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে কেন হচ্ছে ইতিহাসটা কি সামনে কি হতে পারে আল্লাহ আল্লাহবাকে আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবে যাতে ওরা কনফিডেন্ট হয়ে বড় হয় এবং তাদের আত্মবিশ্বাস আকাশের মতো বড় হয় আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুন আমন করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়াতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করব সবাই তিনবার ইস্তেকফার মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাক। শেষ পর্যন্ত লাতে কিলুন্ন এমনকি গাছের পিছনে ওরা লোকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাতার কথা বলবে আমার পিছনে আছে এসো মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু আল্লাহ পাক পাঠাবেন আসমান থেকে ওই যে মাসিমকে তারা চিনতে পারেনি আর ওরা যাকে মাসি মনে করছে তাহলে এই মাসিহটা কে মিথ্যা মাসি বুঝতে পারছেন সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারিনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসিক সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসিক নয় মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার দামেশক শহরের মধ্যে কোন শহর দামেশ এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো লেসমেন্সার আছে বহু বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের কি আমরা জানাতে পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নতজন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো স্যার মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তো ওদেরকে জানাচ্ছি মার